হ্যাঁ, এখানে আশা করি নেবেন, এখানে সবসময় লোক থাকে।
এই যে আপনি, এই যে পশুপ্রেমিক আমির শেখ যে আপনাকে পথ কুকুরের জন্য একটা টব জল দানের জন্য একটা টব দান করলেন, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা নিয়ে আমরা দেখেছি যে এখানে প্রচুর কুকুর থাকে, তারা জল খেতে পারে না, এখান সেখান করে ছুটে বেড়ায়। আর এখানে একটা মাত্র টাইম কল, সে টাইমে জলটি আসে। তার জন্য এই জলটি আমি এই বালতিটি এখানে রেখে দেবো এবং এতে জল ভরে রেখে দেবো। জলটা সবসময় সে পথ কুকুরটা পাবে, যাতে তার কোনো অসুবিধা না হয়, এবং সবাই আমরা এখানে সহযোগিতা করব।
এই উদ্যোগটা আপনার কেমন লেগেছে পশুপ্রেমী?
খুবই ভালো, খুবই ভালো, খুবই এদের সাধুবাদ জানাই। খুব ভালো উদ্যোগ এটা।
আপনার নাম?
আমার নাম সুজিত বৈরাগ্য।
বাড়ি?
বাড়ি বিলেন্ডা।
এখানে আমি আজ নরজার মোড়ে তেমাদায় ট্রাফিকে ডিউটি করছিলাম। তা এক দাদার মানে অভিনব উদ্যোগ দেখে খুবই আনন্দ পেলাম এবং খুবই মানে আকৃষ্ট হলাম যে একজন পশুপ্রেমী মানুষ এইভাবে মানে এই গ্রীষ্মের দাবদাহে পশুকে জল দানের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, দোকানে দোকানে বালতি দেওয়ার ব্যবস্থা করছে। এই গোপালদাকে একটা বালতি দিলেন বাড়ির দোকানের সামনে রাখার জন্য, যে জল পশুর যাতে জল খেয়ে পশু বেঁচে থাকতে পারে। এই উদ্যোগ দেখে আমি খুবই আনন্দিত পেলাম এবং এখানে ডিউটি করে এই দাদাকে দেখলাম, খুবই আনন্দ।
খুবই ভালো লাগলো, দারুণ উদ্যোগ।
হ্যাঁ, দারুণ। আমি ভাতার থানায় কর্মরত আছি, তাপস কুমার মালিক, সিভিক ভলেন্টিয়ার। আমার বাড়ি হচ্ছে পানোয়া ভিলেজ।
ওই ড্রেনেই পড়ে থাকে, কিন্তু অবলা প্রাণী পথ কুকুরটা মারা যায়। তাই প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, আপনারা যতটা পারবেন দোকানের সামনে, বাড়ির সামনে একটু যদি জল দেন, রাখেন, তাহলে অবলা প্রাণী খেয়ে বেঁচে যাবে। এমন কিছু দাম নাই, 20-30 টাকা, হয়তো 25 টাকা কি 50 টাকা টব যদি একটা দোকানের সামনে কিনে রেখে দেন, তাহলে সেই একটু যদি জল রেখে দেন, সেই অবলা প্রাণীটা হয়তো খেতে পারবে। যদি কোনো ভাই দোকানের সামনে যদি একটা টব রেখে দেন, তাহলে একটু যদি জল রেখে দেন, তাহলে প্রাণীটা খেয়ে বেঁচে থাকবে। যদি কেউ যদি আমার কাছে একটা টব নিতে চান, আপনাদেরকে অবশ্যই দেবো, নিতে পারেন, কিন্তু প্রত্যেকদিন যেন সেই টবে একটু জল দেবেন, আপনাদেরকে কোনো পয়সা লাগবে না। এই অবলা প্রাণী, এদের পাশে কেউ থাকে না। আমরা সাধারণ মানুষ যারা পশুকে ভালোবাসি, এই অবলা প্রাণীকে তারাই চিন্তা ভাবনা করে এবং খেতে দেয়, তারা দেখভাল করে। তাই প্রত্যেকটা ভাইকে বলবো, আমরা নিজেরা যদি একটু একটু করে দায়িত্ব নিয়ে অবলা প্রাণীর কথা চিন্তা করে চিকিৎসা ও খাবার একটু যদি জল দিয়ে যতটা পারবেন একটু সহযোগিতা করুন না, একটু ভালো কাজে এগিয়ে আসুন, অবলা প্রাণীর পাশে থাকুন, ভালো কাজে থাকুন।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।